শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
বুধবার সকাল থেকে বিক্ষোভের জেরে উত্তাল হয়ে উঠল kakdwip মহকুমা হাসপাতাল। সকাল 10টা থেকে হাসপাতালের মূল দরজার সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখান সিপিএম এর কর্মীরা। জানা গিয়েছে, বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালের সিনিয়র প্যাথোলজি ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসকে kakdwip মহকুমা হাসপাতালে বদলি করা হয়েছে। আরজিকর কাণ্ডে এই ডাক্তারবাবুর নাম উঠে আসে, আর সেই কারণেই এই ডাক্তারবাবুকে kakdwip হাসপাতালে ঢুকতে না দেওয়ার জন্য মূল প্রবেশপথে দাঁড়িয়ে সিপিএম এর কর্মীরা বিক্ষোভ দেখান। পরে kakdwip মহকুমা হাসপাতালের চিকিৎসক, নার্স ও কর্মীরাও বিরূপাক্ষ বিশ্বাসের নিয়োগ নিয়ে প্রতিবাদ জানান। তারা kakdwip হাসপাতালে ওই চিকিৎসকের নিয়োগের প্রতিবাদ জানিয়ে সুপারের কাছে একটি ডেপুটেশনও জমা দেন। এমনকি প্রতিবাদ জানিয়ে হাসপাতালের সামনে দরজায় একটি প্ল্যাকার্ডও ঝুলিয়ে দেওয়া হয়। এই প্ল্যাকার্ডে লেখা ছিল, গো ব্যাক বিরূপাক্ষ বিশ্বাস। পরে সব স্বাস্থ্যকর্মীরাও kakdwip হাসপাতালে এই চিকিৎসকের নিয়োগের বিরুদ্ধে প্রতিবাদ জানান। রাস্তায় দাঁড়িয়ে এদিন স্বাস্থ্যকর্মীরা গণস্বাক্ষর সংগ্রহ করেন। এরপরে একটি দরখাস্ত লিখে তারাও হাসপাতালে জমা দেন। এ বিষয়ে kakdwip মহকুমা হাসপাতালের এক নার্স সুতপা দাস বলেন,
এই বলতে পারেন, কিন্তু যেহেতু আমরা সরকারি কর্মচারী, আমরা এখানকার নার্সিং স্টাফ, আমরা হচ্ছে কর্মবন্ধু, ডক্টর, সমস্ত সবাই আমরা একটা মার্চ পিটিশন বা ডেপুটেশন জমা দিতে চাইছি এবং সেটা আমরা লিখিতভাবে দিচ্ছিও। এটাই দিতে চাইছি যে ডক্টর, আমরা কিছুদিন আগে শুনেছি একটা আরজিকরের নির্যাতিতার খবর আমরা সবাই জানি, এটা বলার কিছু নেই। সেই ডক্টরের মানে কি বলবো, সেই ডক্টর যিনি বর্ধমান মেডিকেল কলেজে খুব মানে দুর্বৃত্ত যাকে বলে, হ্যাঁ, তারই এখানে পোস্টিং হয়েছে। সেই অর্ডারটা আমরা পেয়েছি খুব সকালবেলা। আমরা তাই সমস্ত কর্মচারী, kakdwip হসপিটালের সমস্ত স্তরের কর্মচারী আমরা চাই ওই ডক্টর যেন আমাদের এখানে জয়েন না করেন। আমাদের এখানকার পরিবেশ পরিস্থিতি খুবই ভালো, স্বাস্থ্য ব্যবস্থা মোটামুটি আমরা চালাই খুব ভালো, কিন্তু সেই স্বাস্থ্য ব্যবস্থা মানে সেই ব্যবস্থাকে ভেঙে পড়ার মতো জায়গায় আমরা চাই না। এই জন্য আমরা সবাই মিলে সমস্ত স্তরের কর্মচারীরা একটা মার্চ ডেপুটেশন দিচ্ছি স্যারকে, আমাদের সুপারিনটেন্ডেন্ট স্যারকে। আমরা আমাদের মুখ দিয়ে মানে আমরা বলতে চাই স্যারকে যে স্যার যেন আমাদের ডেপুটেশন সরকারি উপরমহল পর্যন্ত পৌঁছাক, হ্যাঁ, আমরা যেটা চাইছি।
ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক জয়ন্ত শুকুর বলেন, এদিন ওই চিকিৎসক kakdwip হাসপাতালে যোগ দেননি, তবে প্রতিবাদের বিষয়টি জেনেছি। এ বিষয়ে স্বাস্থ্য ভবনেও জানানো হয়েছে। স্বাস্থ্য ভবনের নির্দেশের অপেক্ষায় রয়েছি।
কাছ থেকে আমি ট্রান্সফার অর্ডারের ব্যাপারে জেনেছি। আমরা স্বাস্থ্য ভবনে জানিয়েছি ব্যাপারটা, যে এখানে একটা লোকাল এজিটেশন চলছে, স্বাস্থ্য ভবনে জানানো হয়েছে। স্বাস্থ্য ভবনের নির্দেশের জন্য আমরা ওয়েট করছি। না, এখনও তো যোগ দেননি। আমার কাছে রিপোর্ট করার জন্য ডিরেকশন দেওয়া হয়নি, ওনাকে ডাইরেক্টলি ওখানে যোগ দিতে ডিরেকশন দেওয়া হয়েছে। যদিও আমি মিটিংয়ে ছিলাম, এখনকার লেটেস্ট ডেভেলপমেন্ট আমি জানি না। মোটামুটি 2-3 ঘন্টা আগে যে উনি এখনও যোগ দেননি। যে পরিস্থিতি হয়েছে সেটা স্বাস্থ্য ভবনে জানানো হয়েছে। আমরা ব্যাপারটা জানি, আমরা স্বাস্থ্য ভবনেও জানিয়েছি। স্বাস্থ্য ভবন যেরকম ডিরেকশন দেবে আমরা সেরকম চলব। না, আমাদের পরিষেবা ঠিক আছে, পরিষেবা ঠিক থেকেই একটা বিক্ষোভ চলছে, আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি। তবে আমাদের যে আইপিডি, ওপিডি, ওটি যেসব সার্ভিসগুলো চলে সেগুলো ঠিক চলছে।
kakdwip থেকে biswa samachar news team. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।